যশোরে আলোচিত বিএনপি নেতা আলমগীর হত্যাকাণ্ডে তার মিসেস বাদী হয়ে দুইজনকে এজাহারভুক্ত এবং অজ্ঞাত কয়েকজনকে আসামি করে মামলা দায়ের করেছে। বিস্তারিত ভিডিওতে।
আপনারা জানেন যে এই যুবদল যে নেতা তার হত্যার সঙ্গে সঙ্গে আমরা আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ, আমরা সমস্ত কার্যক্রম গ্রহণ করি এবং ছায়া তদন্ত শুরু করি এবং এই হত্যাকাণ্ডের পরপরই আমরা এদেরকে আমাদের আয়ত্তে আনি এবং তারপরে আপনারা দেখতে পেলেন যে এজাহারে তাদের নাম আসে এবং তাদেরকে গ্রেপ্তার করে দেখানো হয়। ওখানে দুইজন এজাহার নামে দুইজন আসামি, ১ নম্বর পরশ, ২ নম্বর সাগর, আর সেখানে অজ্ঞাতনামা কয়েকজনকে দেখানো হয়েছে।
স্যার, পরশ যে জামাই, এর সংশ্লিষ্টতা কি শ্বশুরকে হত্যা করবে?
এটি আপনি যেটি বলছেন যে এই জামার সঙ্গে আজ থেকে ৯-১০ বছর পূর্বে তার একমাত্র মেয়ের বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়, সেখানে দুটি বাচ্চাও আছে এবং কয়েক বছর আগে তাদের মধ্যে একবার ডিভোর্স হয়, সেটি হয়তো সামাও বা সামাজিকভাবে রিপেয়ার হয় এবং তাদের পারিবারিকভাবে আমরা জানতে পেরেছি এই জামাই প্রায়ই যেহেতু শ্বশুরের ব্যবসা বাণিজ্য ভালো আছে, তাদের কাছে বিভিন্ন মুখী চাপ দিতে থাকে যৌতুকের জন্য। এ কারণে তাদের দাম্পত্য কলহ সবসময় লেগেছিল। গত কয়েক মাস ধরে তার বউ বাচ্চা নিয়ে তার স্ত্রী তার শ্বশুরের বাড়িতে থাকে এবং সে তাদের তথ্য মতে, তার পারিবারিক তথ্য মতে আমরা জানতে পেরেছি সে তার শ্বশুরকে এবং তার স্ত্রীকে দেখে নেওয়ার এবং তার জীবন অবসান করার বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। এবং আরেকটি লক্ষণীয় এবং উল্লেখযোগ্য বিষয় হলো, পরশও ভূমি ব্যবসার সাথে জড়িত এবং তার শ্বশুরও ভূমি ব্যবসার সাথে জড়িত, এটি একটা ব্যাপার। তারপর আরও একটা তথ্য আমরা জানতে পেরেছি যে এই ভিকটিম যে তার একটি গাড়ি আছে, সেটির প্রতিও তার একটা ফ্যাসিনেশন ছিল। এই অনেকগুলো বিষয় আসলে আমরা সমস্ত অ্যানালিসিস করে এবং যেহেতু ভিকটিমের পরিবারও তাকেই ১ নম্বর আসামি দিয়েছে আপনারা জানেন, এবং আমাদের তদন্ত চলছে, আমরা তদন্ত সম্পন্ন হলে আমরা নিশ্চিত হতে পারবো সব কিছু।